সন্দেশখালীর ইস্যুতে ক্রমাগত ব্যাকফুটে গিয়েছে বঙ্গ বিজেপি, আর তাতে প্রবল অস্বস্তি বেড়েছে গেরুয়া শিবিরের নেতাদের। এই আবহে এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসিত অশ্রাব্য ভাষায় আক্রমণ করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Abhijit gangopadhyay. আর তার এই মন্তব্য নিয়ে রাজ্য রাজনীতিতে প্রবল বিতর্ক তৈরি হয়েছে। সন্দেশখালী ঘটনায় অস্বস্তিতে পড়ে বুধবার Abhijit gangopadhyay এমন মন্তব্য করেন জানিয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের কাছে যেতে পারে। আবার বৃহস্পতিবার অর্থাৎ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তমলুক এবং কাঁথিতে নির্বাচনী জনসভা ছিল, সেখান থেকে এই মন্তব্যের প্রেক্ষিতেও জবাব দিতে পারেন। সন্দেশখালী কাণ্ডের পরপর দুটি স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে আসতেই নাম জড়িয়েছে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের। যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। তবে পর্ব এক ভিডিওতে বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছে, দু হাজার টাকার বিনিময়ে ধর্ষণের মিথ্যা অভিযোগ করেছেন রেখা। আর তারপরেই স্থানীয় এক ব্যক্তি গঙ্গাধর কয়াল এবং রেখার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। তাই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেখা পাত্র। আর এখানেই গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে নিষেধ করেছে আদালত। তবে পিয়ালি দাসের সাত দিনের জেল হেফাজত হয়েছে বসিরহাট আদালতের নির্দেশে। বিজেপির এই কীর্তিকলাপ ফাঁস হয়ে যেতেই বেলাগাম মন্তব্য শুরু করেছেন বিজেপি নেতারা। তার থেকে বাদ যাননি Abhijit gangopadhyay ও। হলদিয়ার চৈতন্যপুরে সভা করতে গিয়ে রেখা পাত্রের কথা টেনে Abhijit gangopadhyay কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, রেখা পাত্রকে কেনা হয়েছিল দু হাজার টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে আট লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও। তোমার হাতে কেউ দশ লাখ টাকা দেয় আর রেশন হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতেই থাকে না সেই রেশন। তোমার রেট দশ লাখ টাকা কেন? তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে মেকআপ করা বলে তুমি কেয়া শেঠকে দিয়ে মুখে মেকআপ কতদিন করাবে? রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে। আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো সুন্দরী নন, সেই জন্য তাকে দু হাজার টাকায় কেনা যায়। একজন মহিলা হয় অন্য এক মহিলা সম্পর্কে কি করে এই উক্তি করতে পারেন? বাংলার মুখ্যমন্ত্রীকে এই কুকথা বলে বিতর্ক তৈরি করেছেন Abhijit gangopadhyay. তবে জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেসও। তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার পাল্টা বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উচিত নিজেকে একবার আয়নার সামনে দাঁড় করানো। তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতির চেয়ারটা কলঙ্কিত করেছেন। বিচারপতির চেয়ারে বসে পয়সা নিয়েছেন শুভেন্দু অধিকারীর কাছ থেকে, সেই মতো রায়ও দিয়েছেন। আজ এটা প্রমাণিত। তিনি নিজেই বলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন বিজেপির সঙ্গে নেগোসিয়েশন করেছিলেন। কি সেই নেগোসিয়েশন? কিভাবে নিজের চেয়ারটা বিক্রি করেছিলেন বিজেপির কাছে তা জানা প্রয়োজন। ভারতের আইনের ইতিহাসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ধরা হবে নোংরা দুর্নীতিপরায়ণ এক চরিত্র হিসাবে।